এই নীরা আপু, কি অবস্থা?
এই তো আল্লাহ রাখছে কোন রকম। আসলে মন দিল ভালো না, এত সুন্দর একটা শাহি খিচুড়ি রান্না করতেছি, মনে করছি যে আরো মানে বড় বড় পাতিল অর্ডার দিব। স্বপ্নের একটা পাতিল অর্ডার দিছিলাম, একটা না সেভেন পিস ছিল। ওই পেজের নাম ছিল বেস্ট চয়েস। ওরা আমার সাথে অভিনব কায়দায় প্রতারণা করছে এবং ওরা একটা না দশটা বিশটা পেজ খুলে নিছে, আমার থেকে টাকা অ্যাডভান্স নিছে, বলে যে সার্ভারের মাধ্যমে কোর্টে কোর্টে যাবে, তারপরে হচ্ছে ডেলিভারি ম্যান সাপ্লাই দিবে পাতিলগুলা। তো যাই হোক, আমি টাকাগুলা দিছি, পরে সেই মালিক আমাকে ধমকি দিয়ে আজে বাজে কথা বলে আমাকে ব্লক মেরে দিছে।
মানে আমরা বুঝতে পারলাম না, আপনি আপনি জিজ্ঞেস করলাম আপনি কেমন আছেন, দোকান দিছেন কবে সেটা আগে জানি, তারপর কি হয়েছে সেটা জানতেছি।
এটা হচ্ছে আমার খালতো বোনের দোকান, আর এই দোকানের ঠিকানাটা মানে বেশি কোনো দূরে না, খুব কাছেই, আপনারা চিনতে পারবেন, চিনা জানা ঠিকানা।
হ্যাঁ হ্যাঁ,
সেটা হচ্ছে পরিসংখ্যান ভবনের বিপরীতে, আগারগাঁও পরিসংখ্যান ভবনের বিপরীতে হচ্ছে ইসরাতাপুর খিচুড়ি আর হান্ডি।
এই ইশরাত আপু, এই আপনার বোনকে নিয়ে আসছেন দোকানে, সে তো ভাইরাল পারসন, জানেন আপনি?
জি ভাইয়া, এজন্য তো নিয়ে আসছি ভাই, যে আমার বোন আসলে কাস্টমার আসবে আর আপনারা আসবেন।
হ্যাঁ তাই তাই। আচ্ছা কি হয়েছে আপা, এই যে দোকান দিয়েছেন, এই যে পাতিল, বড় পাতিল মানে কি এই বোনের জন্য পাতিল অর্ডার করছিলেন?
হ্যাঁ, বোনের জন্য আসলে সেভেন পিসের পাতিল অর্ডার করেছিলাম আর কি।
কি হয়েছে একটু ঘটনাটা বলেন তো।
ওই যে বেস্ট চয়েস, ওই যে পেজটা আছে না, ওরা হচ্ছে প্রতারক চক্র, এরকম আরো অসংখ্য মানে পেজ খুলে নিছে। আপনারা যদি চান আমি দেখাইতে পারি ভিডিও। ঘটনাটা হচ্ছে মানে খুব লোভ দেখাইছে, সেভেন পিসের পাতিল অফার ছাব্বিশশো নিরানব্বই টাকায়, সাথে বলে চুলা ফ্রি, আবার ইলেকট্রিকের ব্লেন্ডার ফ্রি, দশ বছর বলে গ্যারান্টি ওয়ারেন্টি, আর পাতিল নিলে বলে বিশ বছর পার হয়ে যাবে, মানে চুল পেকে গেলেও পাতিল নষ্ট হবে না, এরকম লোভ দেখাইছে। তো আমি পাগল হয়ে গেছি, এক মাস ধরে খালি স্ক্রিনশট দিই। এমন একটা কষ্ট পাইছি, মনে হয়েছে যে বয়ফ্রেন্ড দশ বছর ধরে প্রেম করে আরেক জায়গায় বিয়ে করে ফেলছে। মানে পাতিলটা যখন আমি পাই নাই, অ্যাডভান্স দিয়ে যখন প্রতারিত হয়েছি, ওই ওই কষ্টে বুকটা ছিঁড়ে গেছে আর কি। তো আমি বেস্ট চয়েস পেজের মালিকের কঠিন বিচার চাই। বাংলাদেশের প্রশাসনের যত ভাই বোনেরা আছে, এটা অবশ্যই দৃষ্টিতে আপনারা রাখবেন, কারণ অনেক ভাই বোন আমাদের কষ্টের টাকা, ঠিক আছে, আমরা শখের একটা জিনিস আমরা জোগাড় করি বা ক্রয় করি।
কত টাকা দিয়েছিলেন আপনি?
আমি প্রথমে দিয়েছিলাম পঁচিশ আড়াইশো টাকা দিয়েছিলাম, আর দুই চার দিন পরে হচ্ছে সাড়ে চব্বিশশো টাকা দিয়েছিলাম।
মানে দিছেন পুরো টাকাটাই মায়ের।
পুরা টাকাটাই মায়ের। আমাকে ওই যে সার্ভারের মাধ্যমে কোড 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 নাম্বারটা যাবে, এসব কি কি বুঝাইছে আমার মাথা গেছে ঘোলায়।
তো আমরা যেটা জানি যে ডেলিভারি দেওয়ার পরে টাকা দেওয়ার নিয়ম যে কোনো মাল
না, এটা তো আমার একটা উচিত শিক্ষা হয়েছে। এখন যত বড়ই সুপারস্টার মেগা স্টার হোক না কেন, সে যদি মানে বিজনেস খোলে, যদি বলে বোন আমাকে অ্যাডভান্স করো, I am sorry I কান, আমি পারবোই না। আমি এক হাতে প্রোডাক্ট নিবো আর এক হাতে জিনিস নিবো, সেলিব্রিটি দেখে আমি গলে যাবো না। এটা আমার জীবনের উচিত শিক্ষা। এবং প্রত্যেককে আমি বলতে চাই যে প্লিজ আপুরা বা ভাইরা বোনরা, আপনারা আগে ভাগে কোনো ফুল পেমেন্ট অ্যাডভান্স দিবেন না বা হাফ পেমেন্ট অ্যাডভান্স দিবেন না, পস্তাবেন
অনলাইনে।
তার মানে আপনি অনলাইনে মানে পাতিল কেনার অর্ডার করেছিলেন,
অনলাইনে। পাতিল কিনার, হ্যাঁ পেজের নাম হচ্ছে বেস্ট চয়েস,
মানে ওই পেজ, এটা কি দোকান না তো
ওইটা বলে একটা শোরুম বলে
শোরুম এটা থাকে, মানে ওরা আপনারা জানেন কি ঠিকানাটা কোথায়?
ওরা, বলে যে যশোরের যশোরের একটা ভুয়া ঠিকানা দিচ্ছে, কোনো আইডেন্টিফাই নাই। আমি আমার ডিফেন্স একটা আত্মীয় আছে, মানে নানি আর নাতির সম্পর্ক, আর সে আমি তা সে আমাকে নানু ডাকে, আমি তাকে নাতি বলছি যে নাতি দেখ তো নাম্বারটার কি অবস্থা।
হ্যাঁ
পরে নাতি এটা ট্র্যাকিং এ ফেলছে, দেখা যায় কোনো মানে আইডেন্টিফাই ওঠে না।
আচ্ছা, অনলাইনে তো অনেক ধরনের দোকান রয়েছে, অনেক ধরনের ডেলিভারি হচ্ছে,
কিন্তু আমি হচ্ছে ইয়া সার্ভার ক্রাইমের মানে সাইবার ক্রাইমের দৃষ্টি আকর্ষণ করছি। এই সাইবার ক্রাইমরাই কিন্তু এটা আটক করতে পারবে কৌশল করে।
খিচুড়ি, মহিষের হান্ডি, গরুর হান্ডি, চাপড়ি।
ওদেরকে আসলে কঠিন উচিত শিক্ষা দেওয়া উচিত। আজকে আমি প্রতারিত হয়েছি, কালকে আপনি হবেন, পরশু আরেকজন যে মানে দিন মজুর বা তারও তো একটা শখ আছে, ঠিক না? যে মানে গার্মেন্টসে জব করে তারও তো একটা শখ আছে। গরিব দেখে কি মানুষের শখ বা স্বপ্ন কি থাকতে পারে না? সেও তো প্রতারিত হবে। আসলে আমরা সবাই এগিয়ে আসি, এটা কঠিন একটা বিচার হওয়া চাই, উচিত শিক্ষা হওয়া চাই।
অনলাইনে এইভাবে আপনি প্রতারিত হয়েছেন, এরকম ঘটনা যদি ঘটতে থাকে তাহলে আগে বাকি যে আরো অন্যান্য অনলাইন প্ল্যাটফর্ম আছে সেখান থেকে তো মানুষ কিনতে ভয় পাবে।
তো আমি একটা কথাই বলবো যে প্লিজ আপনারা হচ্ছে আগে ভাগে কোনো অ্যাডভান্স দিবেন না, বুঝছেন? সেটা যদি মোহ থাকে, সেটা যদি হীরার টুকরাও থাকে, প্লিজ রিকোয়েস্ট দিবেন না। আমার আসলে আমি যে কানে ধরছি, আমি আর কোনো অ্যাডভান্স মানে আমি না ওই পাতিলটাকে খুব লাভ করে ফেলছিলাম, এত সুন্দর ছিল সেটটা, মানে এত বড় বড় সেভেন পিসের সেট ছিল। তো যাই হোক, পাতিল কেনার জন্য কিন্তু আমি আর মানে হাল ছাড়ি না, আবার টাকা জমাচ্ছি, আবার কিনবো ইনশাল্লাহ।
তো আপু এখন দোকান কতদিন ধরে আপনার বোনকে এখানে রেখেছেন? কতদিন? এই সাথে আপু আপনি বলেন।
ইসরাত আপুকে
এক বছর।
এক বছর।
হ্যাঁ
যাই হোক, এই যে আপনার আপু যে আপনার জন্য অর্ডার করছে, এখন যে পাতিলটা পান নাই দোকানে, তো এই যে এত ছোট পাতিলে তো বিক্রি করা কাস্টমারের চাপ সহ্য করতে পারবেন না।
হ্যাঁ। হুম। না না, বিক্রি করা সম্ভব না, কাস্টমার দুইবার রান্না করি এখন, এখন দুইবার রান্না করা লাগে।
হ্যাঁ,
না, আসলে ফ্লেভারটা অনেক ভালো হয়েছে, আপনারা ট্রাই করবেন। আর যারা এখানে আসতেছে মানে খাচ্ছে, অনেক মানে ভালো রিভিউ দিচ্ছে, তো মাশাল্লাহ অনেক দারুণ। আসলে ইসরাতের রান্না বলে কথা, এটা হলো কথা।
যাই হোক, প্রিয় দর্শক, আপনারা সবাই সতর্ক থাকবেন এবং এই বিষয়টা আপনারা।
ঠিকানাটা বলে দেন আপু,
ঠিকানাটা হুম
ঠিকানা হচ্ছে আগারগাঁ নতুন রাস্তা, পরিসংখ্যান ভবন, সোনালী ব্যাংকের বুথের সামনে।
কি কি বিক্রি করেন?
এখানে আছে বোম্বে মহিষের লেটকা খিচুড়ি, গরুর হান্ডি, মহিষের হান্ডি, গরুর বট, চাপড়ি।
তো এখন আমরা চাই যে আপনার বোনেরা খাওয়াবেন, আমরা দেখবো যে আসলে
হ্যাঁ অবশ্যই খাওয়াবো আপু, খাওয়ার জন্যই হয়ে গেছে।
আচ্ছা, আমি কি সেটা বিচার পাবো প্লিজ? আমি সারা বাংলাদেশের মানে প্রশাসন মানে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আসলে আমি এতটা মানে শকড হয়েছি, এতটা দুঃখ পেয়েছি, আমি ঠিকমতো কথাও বলতে পারছি না। প্রশাসনের ভাই বোনদেরকে আমি কঠোরভাবে বলতেছি, প্লিজ এই ধরনের স্মার্ট চিটার প্রতারকদেরকে আপনারা আসলে কৌশল করে, হ্যাঁ ডিজিট হ্যাঁ এগুলো হচ্ছে মানে সাইবার ক্রাইমের মানে মামলা করা উচিত এবং এদেরকে কঠিন শাস্তি দেওয়া উচিত।
ডিজিটাল প্রতারক। আপনি কি মামলা?